হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো এটা ছিল বুধবারের ভিডিও, আর আমি আর আমার দিদি বেরিয়ে গেছিলাম বাজার করার জন্য। তো আমরা গেছিলাম হচ্ছে ড্রিমসে, সেখানে ছেলেদের কালেকশনগুলো খুব ভালো ভালো, আর ওটা শুধু ছেলে ছেলেদেরই জামা প্যান্ট পাওয়া যায় ওখানে। তো ওখানকার কালেকশনগুলো আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি ওখান থেকে আমার হবু বরের জন্যও শার্ট কিনি। তো তারপরে চলে গেছিলাম এক্সেস বাজারে আমার দিদির ছেলেকে নিয়ে, আমি আর দি মিলে। আমার দিদির ছেলে যেহেতু বাজার করার ছিল, ওর তো কেনাকাটা চলছে, তো আমার বিয়ের দিন যেগুলো পরবে সেগুলো কেনা হয়েছিল, ব্লেজার, পাঞ্জাবি। তো তারপরে বাড়িতে চলে আসি। আর বাড়িতে চলে আসার পর একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে গেছিলাম আমার বিয়ের লজ দেখার জন্য। মানে লজ দেখার জন্য না, অ্যাডভান্স করার জন্য। এর আগেও অ্যাডভান্স করেছি, বাট ফিফটি পার্সেন্ট যেহেতু অ্যাডভান্স করতে হবে, তো আর কিছুটা এখানে অ্যাডভান্স করা হয়েছে। আর ভাবলাম যে দিদি তো দেখেনি, তাই দিদিকেও দেখিয়ে নিই, তাই হবু বরকে নিয়ে দিদিকে নিয়ে চলে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা আওয়াজ। বক্সটার আওয়াজ তো দেখতেই পেলে, বিয়েতে এই বক্সটাই বাজবে যা আওয়াজ। আর তারপর আমি দিদিকে বলছিলাম যে আমাকে একটা ভিডিও বানিয়ে দে, কারণ বিফোর আফটার করবো, তো সেই কারণে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই ছিল ব্যালকনি আমার লজের। আর আমার লজটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। এটা হচ্ছে মায়াকুঞ্জ লজ, ফরাসডাঙ্গার আগেই। তো এর পাশেই হচ্ছে হিলটন রেস্টুরেন্ট আছে। আর আমার তো ভীষণই পছন্দ, মানে খুব একটা সাজানো গোছানো, সিম্পলের মধ্যে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আর এটা ছিল আমার বসার চেয়ার, তো আমি ভেবেছি এই চেয়ারটাই নেবো, চেয়ারটা বেশ সুন্দরই আছে। তো এটা ছিল দোতলায়। ভেবেছি এখানটায় করে খাওয়া দাওয়াটা হবে, এখনও সেইভাবে ঠিক করিনি, এখনও ভাবছি আর কি যে কোথায় ছাদনাতলাটা করবো কি করবো। তো তারপরে এই ছিল রাস্তা, আমরা গেছিলাম ছাদে। তো এই যে পাশে হিলটন রেস্টুরেন্ট তোমাদেরকে তো বললামই। আর এটা ছিল ছাদ। আর সেদিন তো ছিল পূর্ণিমা, তাই চাঁদ একদম গোল করে উঠেছিল, আর আমার দেখতে খুব ভালো লাগে। তো তারপরে সেখানে আমরা যতবারই লজে যাই ততবারই আমাদেরকে ওখানকার কাকু চা খাওয়ায়। তো চাটা খেয়ে নেওয়ার পর সেখান থেকে বেরিয়ে গিয়ে চলে যাচ্ছিলাম আমার বরের বন্ধুর বাড়িতে। সেখানে আবার আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল আমাদেরকে, তো সেখানেই গেছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে মাছ, চিকেন, মাটন, ডাল, মিষ্টি, তারপরে বেগুন ভাজা, একটা বেগুন দিয়ে কি একটা তরকারি করেছিল, স্যালাড, চাটনি, মিষ্টি সব কিছুই আছে। তো তারপরে সেখান থেকে গল্প গল্প করে খাওয়া দাওয়া করে রাতে চলে যাচ্ছিলাম বাড়িতে। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, এটা ছিল আমার দ্বিতীয় নম্বর আইবুড়ো ভাত।